আসসালামু আলাইকুম, dear friends, viewers and learners in my YouTube channel English Practice with Selim Reza, আপনাদের সবাইকে স্বাগতম। Good morning to all of you. প্রতিদিনকার মতো আজকেও সংবাদপত্র বিশ্লেষণ অনুষ্ঠানে আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশের বিখ্যাত কয়েকটি নিউজ পেপার এবং পৃথিবীর বিভিন্ন বিখ্যাত নিউজ পেপার english এবং english বিশেষ করে এবং মাঝে মাঝে বাংলা, এগুলো বিভিন্ন রিপোর্ট যে পাবলিশ হয়, গুরুত্বপূর্ণ মতামত, কলাম, সম্পাদকীয় পেজ অথবা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য, চিকিৎসা বিভিন্ন বিষয়ে যে নিউজ পাবলিশ হয় সেগুলো কিন্তু আমি চেষ্টা করি আলোচনা করে বা অ্যানালাইসিস করে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। এরই ধারাবাহিকতায় আজকেও today I am also interested to make a very beautiful analysis of the report published in the Bangla newspaper প্রথম আলো। প্রথম আলোতে একটি মতামত ছাপানো হয়েছে যে অন্তর্বর্তী সরকার কি দীর্ঘমেয়াদী সংস্কার করতে পারে, এই বিষয়ে ইনশাল্লাহ একটা অ্যানালাইসিস হতে যাচ্ছে এই প্রথম আলোর এই গুরুত্বপূর্ণ মতামত থেকে, যেটি 26শে জানুয়ারি, that means গতকাল এটা প্রকাশিত হয়েছিল। সো আশা করি আপনাদের সাথে একটা সুন্দর সময় কাটতে যাচ্ছে। মতামতটি লিখেছেন, তিনি লিখেছেন হলো মীর হুজাইফা আল মামদু। তো তিনি শুরু করেছেন এভাবে, দেখেন প্রতিটি কাজে অভিজ্ঞতা লাগে, পূর্ব জানাশোনা লাগে, চর্চা লাগে, দেশ চালাতে গেলে তো এই জিনিসটা সবচেয়ে বেশি লাগে। So we can say the এক্সপিরিয়েন্সের কথা বলেছেন, অ্যাবিলিটির কথা বলেছেন এবং কিভাবে দক্ষতাগুলো কাজে লাগানো, এই যে রাষ্ট্রীয় সংস্কার বা এখানে সময় কিভাবে লাগবে, বিভিন্ন এক্সপিরিয়েন্স কাজে লাগানো। এবং তিনি বলেছেন যে সবটা কাজে এক্সপিরিয়েন্স লাগে, বাট রাষ্ট্র চালানোটা আরও মানে বড় ধরনের কাজ, সো এক্ষেত্রে এক্সপিরিয়েন্স অবশ্যই বেশি লাগে। দেশ চালাতে গেলে তো এই জিনিসটা সবচেয়ে বেশি লাগে। দেশ চালাতে গেলে আপনি তো অল্প কয় ধরনের মানুষ ডিল করবেন না, ডিল করবেন নানা ধরনের মানুষ, নানা প্রফেশনের মানুষ, পলিটিক্সের বাইরেও রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যারা নিয়োজিত আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের সাথে ডিল করতে হবে। তো এখানে যারা আগে থেকে এখানে বিভিন্ন কাজে ব্যস্ত আছেন, রাষ্ট্রের বিভিন্ন পদে কর্মকর্তা কর্মচারী, সো সংস্কার করতে হলে সেই মেন্টালিটি, সেই মানুষগুলো, সেই পরিবেশ, যে কর্ম পরিবেশ, সব কিছুর সংস্কার অ্যাকচুয়ালি করতে হবে। এবং এমন একটা সিস্টেম তৈরি করছে, সিস্টেমের মধ্যে গেছে যে যারা জানে দেশ চালাতে তাদেরই লাগবে। অ্যাকচুয়ালি কোনো একটা গভর্নমেন্ট অথবা কোনো কর্তৃপক্ষ খুব দ্রুত তাড়াহুড়ো করে সংস্কার উইদিন ভেরি শর্ট টাইমের মধ্যে এটা হয়তো হুটহাট করে করা যাবে, বাট এখানে যে বলা হচ্ছে মতামতে যে বাট পূর্ব থেকে যারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, তাদের কিন্তু বিভিন্ন শ্রেণী পেশা থেকেই লাগবে, বাট সেটার জন্য একটা সময় লাগবে এবং সংস্কার লাগে। এটি কিন্তু মতামতের প্রথম পর্যায়ে তুলে ধরা হয়েছে।
উদাহরণস্বরূপ একটা কথা তিনি বলেছেন যে অ্যাকচুয়ালি ধরেন পুলিশ বাহিনীকে ডিল করতে হবে, দীর্ঘদিন ধরে পুলিশের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চলে আসছে, তাদের বিভিন্ন ধরনের কাজকর্ম একটা একঘেয়েমি বা এক ধরনের অ্যাটিটিউড তৈরি হয়েছে। সো প্রথমত এই প্রতিটা বাহিনী, সেনাবাহিনীর সাথে ডিল করতে হবে, দেশের বৃহৎ জনগোষ্ঠী যারা বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সমর্থন করে তাদের ডিল করতে হবে। আবার অনেক লোক আছেন যারা বিভিন্ন কর্মজীবী মানুষ এবং বিভিন্ন প্রফেশনে নিয়োজিত আছেন, বাট বিভিন্ন পলিটিক্যাল ফিগার যারা, তাদের সাথে অনেকে আতাত করে লিয়াজো করে অ্যাক্টিভিটিস কমপ্লিট করেন। সো এখানে এই যে মতামতে যেটা মেইনলি বলা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা বিভিন্ন জায়গায় নিয়োজিত আছেন তাদের প্রত্যেকের মেন্টালিটির মধ্যে পজিটিভ ভাব নিয়ে আসতে হবে। এবং এই 5ই আগস্টের ক্ষমতা গ্রহণ করার পরে থেকে, অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার পরে যে সুযোগ সুবিধাগুলো সৃষ্টি হয়েছে বা এখন কন্টিনিউয়াসলি যে কাজগুলো চলছে সেটাকে একটা নির্দিষ্ট সময় অবয়ব দিতে হবে এবং এই টাইম ফ্রেমের মধ্যে দিয়ে, মানে in a body different institution, তারপরে প্রতিষ্ঠান এবং বিভিন্ন বাহিনী রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেগুলো নিয়োজিত আছে প্রত্যেকটা ক্ষেত্রে একটা ন্যূনতম মিনিমাম লেভেলে রিফর্ম যেটা করতে হবে এবং সেটা স্ট্রাকচারাল রিফর্ম করে এবং অবশ্যই জনগণের সাথে এবং স্পেশালি যারা স্টেট পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যাদের এক্সপিরিয়েন্স আছে এই সমস্ত মানুষের মতামত নিয়ে এবং অবশ্যই মতামতের গুরুত্ব, ভ্যালিডিটি দিতে হবে, যে মানুষের মতামতের ভ্যালু থাকতে হবে। জাস্ট ফর্মালিটি রক্ষা করে যদি মতামত দেওয়া হয় সেটা হবে না। মতামতের গুরুত্ব দিয়ে এবং শুধু কাগজে কলমে কাজগুলো না করে বাস্তবায়নের তাগিদে যে ধরনের কনস্ট্রাকচার অথবা আপনার স্ট্রাকচারাল যেটা রিফর্ম যেটা বলা হয়েছে, গাঠনিক যে রিফর্ম করা এবং বিভিন্ন ধরনের অভিজ্ঞতা সম্পন্ন মানুষদের পরামর্শ নিয়ে এবং তাদেরও সাথে রেখে যে সংস্কার কর্মসূচি করা দরকার সেটার জন্য অ্যাকচুয়ালি এখানে কোশ্চেন করা হয়েছে মতামত প্রথম আলোতে, যে মতামত একটা যেটা segment of this newspaper, যে অন্তর্বর্তী সরকারের এই সংস্কারগুলো দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদী। অ্যাকচুয়ালি দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদী that is not the main fact. Main fact হলো যে অবশ্যই জেনুইন রিফর্ম এজেন্ডাগুলো পলিসিতে আনতে হবে এবং এই পলিসিগুলো ইমপ্লিমেন্টেড করার জন্য অবশ্যই যেখান থেকে যেখান থেকে এক্সপেরিয়েন্স নেওয়া দরকার অথবা যাদের এক্সপার্টাইজ আছে, স্কিল আছে, সেই সমস্ত মানুষকে অন্তর্ভুক্ত করে একটা জাতীয় স্বার্থে এই সংস্কারগুলো বাস্তবায়ন করা দরকার। এটাই ছিল আজকের 26 তারিখের, গতকাল 26 তারিখের প্রথম আলো পত্রিকার প্রকাশিত মতামতের যে নিউজ তার মোটামুটি বিশ্লেষণ। সো I hope that আপনারা এগুলো এনজয় করছেন এবং ডেফিনেটলি আপনাদের কমেন্টস এবং সাজেশনগুলো হাইলি ভ্যালুয়েবল এবং I hope that you will subscribe my channel English Practice with Selim Reza. And আপনাদের এই কন্টেন্টগুলো I request all of you, please share করে দিবেন এবং প্রতিটা শেয়ারই পারে আরও মানুষের কাছে পৌঁছাতে। সো পরবর্তী কন্টেন্ট ইনশাল্লাহ আমরা আরও ভালো মানের কন্টেন্ট পেতে যাচ্ছি, এই আশা করে আপনাদের জোরালোভাবে আহ্বান জানাচ্ছি। Please subscribe my channel. Thank you very much.